আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর মাজার রোড লালকুঠি বাজারের ঠিক অপোজিটেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় এবং এই মুহূর্তে গাড়ি কালেকশন ভালোই রয়েছে। তবে আজকে চমৎকার দুটি রাজকীয় গাড়ি দেখবো আমরা, Royal Crown ninety six model এবং টু থাউজেন্ড থ্রি মডেলের দুটি গাড়ি। এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো, ব্লু কালার এবং পাল কালার। তো চলুন আমরা গাড়ি দুটি দেখি কি অবস্থায় আছে, দামটি আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে। তো রিভিউ করার আগে শুরুতে একটু জেনে নিই যে এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার শোরুমে বেশ কিছু গাড়ি কালেকশনে আছে। হায়েজ আছে, রয়্যাল ক্রাউন আছে, ট্রিপল ওয়ান আছে, মিৎসুবিশি আউটল্যান্ডার আছে, আইএসটি আছে, রোডটোরা গাড়ি আছে, নিশান সাপোরো আছে, র্যাভ ফোর আছে, এক্স করোলা আছে দুই হাজার পাঁচের মডেল, প্রিমিও আছে, প্রিমিও করোনা আর কি, প্রিমিও করোনা আছে, সুজুকি আল্টো আছে, বেশ কিছু গাড়ি আছে। বাউন্ন টাকার ট্যাক্স টোকেনের গাড়ি আছে, নিশান ব্লুবার্ড। এই গাড়িগুলি এখন আমার আছে, কিন্তু এই গাড়িগুলি আছে আমার গোডাউনে, আমার এখানে জায়গা নাই, পরবর্তীতে আমি এখানে নিয়ে আসবো।
আচ্ছা, মানে মোটামুটি এই মুহূর্তে গাড়ি কালেকশন ভালোই রয়েছে। তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
জি, আজকে আমি দুটা রয়্যাল ক্রাউন দেখাবো।
দুটি রয়্যাল ক্রাউন দেখবো, খুব লাক্সারিয়াস গাড়ি বলা চলে।
জি হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, গর্জিয়াস গাড়ি।
একটি ব্লু কালার আর একটি হচ্ছে হোয়াইট কালার, পাল হোয়াইট।
একটা হলো পাল কালার, আরেকটা ব্লু কালার, একটা একটা ওল্ড শেপ, একটা নিউ শেপ।
আচ্ছা, আমরা পাল আচ্ছা আমরা পাল কালারের গাড়ি দিয়ে শুরু করি। ঢাকা মেট্রো গো তেইশ সিরিয়ালের একটি গাড়ি, পাল কালার, খুব চমৎকার একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
এটা হলো royal crown.
Royal Crown.
Royal Crown এটা লিমিটেড ভার্সন, এটার সিট পাওয়ার।
আচ্ছা,
আর এটা হলো দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, একটু জানবো যে গাড়ির কালারটি কি এখন অরিজিনাল আছে,
এই এইটার কালারটা সম্পূর্ণ অরিজিনাল, এখন পর্যন্ত টাচ আপ হয়নি।
মানে আপনারা টাচ আপ করেননি?
না না, টাচ আপ করি নাই।
আচ্ছা, এরকম ফ্রেশ অবস্থায় পেয়েছেন?
হ্যাঁ, এই ফ্রেশ অবস্থায় পেয়েছি, এই ফ্রেশ অবস্থায় আছে। শুধু এই যে রেনশেডটা দেখেন, এখানে একটু ভাঙ্গা আছে, এটা আমি চেঞ্জ করি নাই, এই অবস্থায় আছে।
জি। আচ্ছা, আমরা অবশ্যই দেখবো। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখে নিই। এমনি হেডলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট এবং গাড়ির যে সামনে পিছনের সাইডের যে গ্লাসগুলি সম্পূর্ণ অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো। আচ্ছা, লাইটও রয়েছে এবং রিমটিও খুবই সুন্দর। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে, আরো বেশি ইউজ করা যাবে।
হ্যাঁ, আরো বেশি যাবে ভাই, একদম চাকাগুলি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আট দশ মাস ইউজ করতে পারবে।
আচ্ছা,
আর ভিতরের ইন্টেরিয়রটা দেখেন একদম, হ্যাঁ, বিস্কিট কালার,
আমরা একটু দেখবো, আমরা একটু ব্যাক সাইড একটু দেখে নিই ভাইয়া, আমরা একটু ব্যাক সাইডে দেখে নিই। সিসি তো সম্ভবত দুই হাজার,
দুই হাজার।
দুই হাজার সিসি। ব্যাকলাইটও অরিজিনাল আছে, ব্যাক ক্যামেরাও রয়েছে।
হ্যাঁ, ব্যাকলাইট অরিজিনাল আছে।
বডি তো এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে। পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো?
না, এটা পেপার লাগানো।
পেপার লাগানো।
জি,
এবং ছোট্ট একটি স্পয়লার রয়েছে পেছনে, ভালোই লাগছে দেখতে। আমরা একটু পেছনের সিটে দেখি এখান দিয়ে, এবং রয়্যাল ক্রাউনের লোগো দেওয়া আছে এখানে।
গর্জিয়াস গাড়ি, রয়্যাল ক্রাউন বলতে গর্জিয়াস গাড়ি এবং খুব মানে ভিতরে পর্যাপ্ত জায়গা আছে।
ভিতরে আসলে স্পেস অনেক, আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে। আর এই ধরনের গাড়ি আসলে একটু শৌখিন ব্যক্তিরা ইউজ করে থাকেন।
জি
এবং ভিতরে স্পেস আসলে অনেক। ডিভিডি ব্যাক ক্যামেরা কি ওকে আছে ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ ওকে আছে। এসি ইঞ্জিন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে,
জি। এবং সিট হচ্ছে পাওয়ার।
সিট পাওয়ার।
আমরা একটু ড্রাইভিং এর পাশ থেকে একটু দেখে নিই ভাইয়া। এবং এই পাশে রেন শেডটি হালকা ভাঙা আছে। আচ্ছা, এই রেন শেড কি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
কাস্টমার যদি চায় সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা রেন শেড অ্যারেঞ্জ করে দেবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আমি চেঞ্জ করে দিব, অসুবিধা নেই। গাড়িটা কোন আনটাচ একটা গাড়ি, এই অবস্থায় পেয়েছি, এখন পর্যন্ত কোনো হাত দেওয়া হয় না গাড়িতে।
দুটো হ্যান্ডেল রয়েছে, সব গাড়িতে আসলে থাকে না। প্রত্যেকটি সুইচ ওকে আছে ভাইয়া?
প্রত্যেকটা সুইচ ওকে আছে, অল অপশন অটো, কোনো মানে একটা সুইচও কোনো ডিস্টার্ব নাই এবং প্রত্যেকটা ভেন্টিলেটর ওকে আছে।
একটু কষ্ট দেই, আমরা বিশাল ইঞ্জিনটা একটু দেখি। গাড়ির ইঞ্জিনটা তো বিশাল বড় হয়, বিশাল একটি বনেট এবং হিট প্রুফও রয়েছে। আপনারা এখনো ওয়াশ পলিশ করেননি বোঝা যাচ্ছে।
না, ওয়াশ পলিশ করি নাই, এই অবস্থায় রাখছি। এটা আমি পরবর্তীতে ওয়াশ পলিশ করবো আর কি। হেডলাইটটাও আমি বক করবো।
আচ্ছা, বক করলে আর একটু পরিষ্কার হয়ে যাবে, এখন একটু ঘোলা ঘোলা লাগছে।
হ্যাঁ, আর একটু পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
ইঞ্জিনটা কি গাড়ির সাথেই ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথে
V V T I engine.
V V T engine
Battery condition কি অবস্থায় আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, ইঞ্জিনে এই মুহূর্তে কোনো রকম কাজ আছে ভাইয়া?
না, শুধু ওয়াটার ওয়াশের কাজ আছে, আর কোনো কাজ নেই।
আচ্ছা, শুধু ওয়াশ করবেন।
জি
এমনি ইঞ্জিনের যে জেনারেল যে সার্ভিসটি সেটা তো করবেন না?
না, এটা সার্ভিস করা, একদম সাসপেনশনের কাজগুলি করা হয়েছে, এখন শুধু ইঞ্জিনটা ওয়াশ করলেই কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন শুধু ওয়াশ করবেন। আর যেহেতু একটু রাজকীয় টাইপের গাড়ি, এই ধরনের গাড়িতে অনেকে সামনে পেছনে সেফটি বাম্পার ইনস্টল করেন না, গাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
এই যে প্রত্যেকটা জায়গায় টয়োটা টয়োটা লেখা, প্রত্যেকটা জায়গায় টয়োটা লেখা, প্রত্যেকটা গ্লাসে টয়োটা লেখা। রয়্যাল ক্রাউন, এটা লিমিটেড গাড়ি, লিমিটেড ভার্সনের গাড়ি।
মানে অরিজিনাল গ্লাস থাকলে আসলে বোঝা যাবে।
হ্যাঁ, অবশ্যই অরিজিনাল গ্লাস এবং ডুপ্লিকেট গ্লাসের মধ্যে রাত দিন তফাৎ।
আচ্ছা, আমরা মডেলটি আরেকবার জানি ভাই,
এটা দুই হাজার তিন মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, রয়্যাল ক্রাউন লিমিটেড ভার্সনের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা biscuit, A C engine hundred percent okay আছে, টিভি ব্যাক ক্যামেরা ওকে আছে। আর এই গাড়িটা সম্পূর্ণ অকটেনে চালিত। হ্যাঁ, Papers up to date.
পেপারস কি অবস্থায় আছে?
হ্যাঁ, ফার্স্ট পার্টি ইউজার, স্মার্ট কার্ডের মালিক, ট্যাক্স টোকেন, ফিটনেস আপনার সম্পূর্ণ আপ টু ডেট।
পেপারস ওকে আছে। আচ্ছা, প্রাইস কীরকম রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখছি আমি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা নেক্সট গাড়িটি দেখি, একটি ব্লু কালার
জি, এটা রয়্যাল ক্রাউন, এটা ওল্ড শেপের রয়্যাল ক্রাউন, হ্যাঁ, নাইনটি সিক্স মডেলের।
ওল্ড শেপের গাড়ি, ঢাকা মেট্রো গ তেরো সিরিয়ালের একটি গাড়ি।
জি, নাইনটি সিক্স মডেলের এই গাড়িটাও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার, এখনো রং হয় নাই।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন কবে ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার তিনে।
দুই হাজার তিনে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি,
এবং এই গাড়িতে সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল। এই গাড়িটাও কোনো আপনার গাড়িটার ভিতরে কোনো রকম এখন পর্যন্ত কোনো কাজ করা হয় নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
আচ্ছা, রিমটিও খুবই সুন্দর, এবং প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে টয়োটা, আপনার প্রত্যেকটা গ্লাস এবং হেডলাইট, ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল।
গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো ভাইয়া?
এটা পেপার, ব্ল্যাক পেপার লাগানো।
পেপার লাগানো। একসাথে একটু দেখি আমরা,
এই লাইটগুলি সম্পূর্ণ অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইটগুলি অরিজিনাল। আর এস এস বাম্পারও আমি নিজেই লাগাই দিছি। আর আপনার গাড়িতে কোনো রকম কোনো মানে স্ক্র্যাচও নাই,
না বডি ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা একটু পেছনের সিটে দেখি।
একবার ফ্রেশ।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে আসলে দেখতে হবে।
এটার ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু ব্ল্যাক,
অরিজিনাল সিটই আছে,
হ্যাঁ, অরিজিনালি আছে।
সিট কাভার লাগানো নেই। এখন যিনি কিনবেন ওনারা পছন্দ মতো সিট কাভার লাগিয়ে নেবেন।
আর এই যে চাকাগুলি একবার নতুন, এক বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, বছরখানেক ইউজ করা যাবে।
ঠিক
আমরা একটু ডান পাশ দিয়ে দেখবো ভাইয়া, এই পাশের ডোরটি আসলে খোলা যাবে না, সামনের ডোর যেহেতু স্পেস নেই। আমরা ডান পাশ দিয়ে একটু দেখি। অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, যেহেতু পাশাপাশি গাড়ি রাখা আসলে ডিটেলস দেখানো সম্ভব হচ্ছে না। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনবেন তারা দেখলে বুঝতে পারবেন।
না, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আমার গাড়িতে, কোনো গাড়িতেই কোনো খোলা কাটা বা কোনো
আচ্ছা, এই গাড়িতে রেন শেড নেই, এদিকে অরিজিনালি রেন শেড নেই।
না, এটা অরিজিনালি ছিল না।
আচ্ছা, চাইলে কি রেন শেড লাগানো যাবে?
এটা এটা আমি অবশ্য ঠিক এটা এখনো চেষ্টা করি নাই, এটা ডেকোরেশনের দোকানে গেলে বলতে পারবো যে এটা লাগানো যাবে কিনা।
আচ্ছা, চাবি তো স্টার্ট, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুযোগে আছে, হ্যাঁ, সম্পূর্ণ ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে, ব্ল্যাক ইন্টেরিয়র। এমনি এসির পারফরমেন্স কীরকম ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট এসি ইঞ্জিন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো মানে এটাও কিন্তু অল অপশন অটো, সিসি দুই হাজার, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে ইঞ্জিন।
জি আচ্ছা
এটা এলপিজি করা, জি, দুই হাজার সিসি,
আচ্ছা, এলপিজি করা আছে, দুই হাজার সিসি এলপিজি করা আছে। আপনি ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থায় আছে?
হান্ড্রেড পার্সেন্ট ওকে, একদম সাউন্ড একদম স্মুথ সাউন্ড, মানে গাড়িতে কোনো কাজ নাই, সাসপেনশনেরও কোনো কাজ নাই, হ্যাঁ, আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে প্রত্যেকটা অরিজিনাল যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। ব্যাটারি কন্ডিশন খুব ভালো আছে, নতুন ব্যাটারি।
যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো করে দিবেন আপনারা।
জি অবশ্যই, আমার গাড়ি পছন্দ হইলে পরে ট্রায়াল দিবে, যদি কোনো কাজ থাকে আমারে বলবে যে এখানে কাজ আছে, আমি সেই কাজগুলো করে দিব। নাইনটি সিক্স মডেল, দুই হাজার তিনের registration, paper up to date, এটাও ফার্স্ট পার্টি ইউজার, স্মার্ট কার্ডের মালিক।
price? আচ্ছা,
এটার প্রাইস রাখছি আমি তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেস জেনে নিই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পেয়ে যাবে। Mobile number zero one seven one two one four seven zero three two.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।